সিপিএম এর তরফে দলীয় কর্মী কৈলেশ্বর হাজমের স্মরণ সভা আয়োজন করা হয়। সভার শেষে বল্লভপুরে বন্ধ পেপার মিল পুনরায় চালুর দাবিতে মিছিল বের করে।
সিপিএম এর রানীগঞ্জ এরিয়া কমিটির নেতৃত্বে বল্লভপুর কাগজকল ইউনিয়ন অফিস প্রাঙ্গণে প্রয়াত দলীয় কর্মী কৈলেশ্বর হাজামের স্মরণে সভার আয়োজন করা হয়। কৈলেশ্বর হাজাম কাগজকল শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। 1973 সালে তৎকালীন শাসক দলের দুষ্কৃতীদের হাতে খুন হন তিনি। এরপর প্রতি বছর সিটুর পক্ষ থেকে এদিন তার স্মরণে সভার আয়োজন করা হয়। সভার শেষে বন্ধ বল্লভপুর কাগজকল চালু করার দাবিতে ইউনিয়ন কার্যালয় থেকে কাগজকল গেট পর্যন্ত মিছিলের আয়োজন করা হয়। এই প্রসঙ্গে সিপিএম নেতা সুপ্রিয় রায় জানান, 1973 সালের শ্রমিক নেতা কৈলেশ্বর হাজামকে তৎকালীন সরকারের গুন্ডারা খুন করেছিল। সারা পশ্চিমবঙ্গে 1100টি কর্মী খুন হয়েছে। পেপার মিল 2024 সালে 7ই জানুয়ারি বন্ধ হয়েছে, তবে এখনো খোলার প্রচেষ্টা দেখছি না। পেপার মিলের শ্রমিকদের বকেয়া বেতন ও টাকা সরকার দিচ্ছে না। আমাদের দাবি বেঙ্গল পেপার মিলটি চালু করা, নয়তো এই জায়গায় অন্য কারখানা প্রতিষ্ঠা করা। শ্রমিকদের ন্যায্য বেতন দেওয়া হচ্ছে না, কাজ দেওয়া হচ্ছে না, তাই কৃষকের ন্যায্য ফসলের দামও দেওয়া হচ্ছে না। বেকার যুবদের কাজের ব্যবস্থা করা হচ্ছে না। সেই কারণে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর মিলে 20 এপ্রিল ব্রিগেডের সমাবেশ আয়োজন করা হচ্ছে। সাধারণ মানুষের জন্য এই সকল কর্মসূচি।
তা 20শে ফেব্রুয়ারি আমাদের 1973 সালে আমাদের শ্রমিক নেতা ছিলেন কৈলেশ্বর হাজাম, তাকে সেই সময় কংগ্রেসি গুন্ডারা খুন করেছে এবং ওরা খুনের রাজনীতিতে বিশ্বাস করত। আজকে তৃণমূল কংগ্রেস যেমন পশ্চিমবাংলায় খুন, সন্ত্রাস, তোলাবাজি রাজত্ব কায়েম করেছে, সেই সময় কংগ্রেসি সরকারের আমলেও ওরা আমাদের কর্মীদের উপরে আক্রমণ করেছে। 73-74 সালে আমাদের এই পেপার মিল, আমাদের এই বল্লভপুরে বহু কমরেড হচ্ছে খুন হয়েছে, বহু কমরেডের উপরে আক্রমণ হয়েছে। সারা পশ্চিমবাংলায় 1100 কর্মী খুন হয়েছে। একই সাথে আজকে আমরা পেপার মিলের গেটের সামনেও বিক্ষোভ দেখাচ্ছি। পেপার মিল গত এক বছরের বেশি সময় আগে বন্ধ হয়েছে। গত 2024 সালে 7ই জানুয়ারি রাত্রে পেপার মিল কর্তৃপক্ষ তৃণমূলের সঙ্গে আঁতাত করে, গট আপ গেম করে তারা হচ্ছে পেপার মিল বন্ধ করে, কিন্তু এখনও পর্যন্ত খোলার কোনো রকম প্রচেষ্টা আমরা দেখছি না। আমরা অনেকবারে শ্রম দপ্তরে গেছি, রাজ্যের শ্রমমন্ত্রীকে আমরা বলেছি, তারও যেমন এই পেপার মিল খোলার বিষয়ে কোনো উদ্যোগ নেই। অন্যদিকে এখানে বিজেপির এমএলএ আছেন অগ্নিমিত্রা পাল, তারও কোনো হচ্ছে উদ্যোগ নেই। এবং পেপার মিলের শ্রমিকদের বকেয়া বেতন রয়েছে, সেই বেতন দেওয়া, এবং হচ্ছে বন্ধ কারখানা শ্রমিকদের যে ফাউলাওয়ের টাকা দেওয়া, এই দুটো কাজই হচ্ছে সরকার এখনো পর্যন্ত করছে। আমরা বলতে চাইছি যে এই কারখানা খুলতে হবে অথবা হচ্ছে এই কারখানার জমিতে অন্য কারখানা তৈরি করতে হবে। এই অঞ্চলের মানুষকে কাজ দিতে হবে। বেকার যুবরা যাবে কোথায়?
রানীগঞ্জ থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি inn hotel and restaurant. Hotel Atithi inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি inn, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।